আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন এই প্রোডাক্ট অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টগুলো মাস্টার কপি, এগুলো মাস্টার কপি। এই প্রোডাক্টগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 900 950 করে, কিন্তু আপনাদেরকে আমরা এত রিজনেবল প্রাইসে দেব, 900 টাকাও না, 950 টাকাও না, 850 টাকাও না, 800 টাকাও না, 750 টাকাও না। এলা বুঝেন যে আমরা এই প্রোডাক্টগুলো কি প্রাইসে আমরা দেবো। কিন্তু আপনারা ভালো করেই জানেন, আমরা কিন্তু আমাদের এটা হোলসেল একটা পেজ, আমরা কোনো প্রোডাক্টের প্রাইস কিন্তু বলি না। এইখান থেকে একেবারে ওই মাথা পর্যন্ত এগুলোর প্রাইস কিন্তু 750 টাকাও থাকবে না। এই যে দেখেন, এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। এগুলো প্রেমে পড়ার মতো ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এবং কাপড়টা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এবং সালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো পাক্কা 5 হাত নামাজি ওড়না। 900 950 টাকার প্রোডাক্ট আপনারা 750 টাকাও কিন্তু পাবেন না, তার চেয়ে কমে থাকবে, 750-এরও কমে থাকবে। এই যে দেখেন, এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন, এত ডিজাইন তো অ্যাকচুয়ালি আমাদের পক্ষে মানে আমাদের দেখানো সম্ভব না। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই অফারটা কিন্তু শুধু এক সপ্তাহের জন্য থাকবে, শুধু আমাদের পেজের যারা রেগুলার কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু এই অফারটা শুধু এক সপ্তাহের জন্য কিন্তু আমরা আর কি দিছি। এই যে ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, এই প্রোডাক্ট বলেন ভাই, এই প্রোডাক্ট যদি আমরা 900 করে যদি বিক্রি যদি করি, 850 যদি বিক্রি যদি করি, আপনারা কিন্তু কখনোই বলতে পারবেন না যে ভাই এই প্রোডাক্টগুলো এই প্রাইসে কেন। কিন্তু আমরা মূলত প্রস্তুতকারক, আমরা প্রোডাক্ট তৈরি করে কিন্তু অল বাংলাদেশে কিন্তু আমরা সেল করে থাকি। এই যে দেখেন, আমি এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। এই যে একটা ডিজাইন, আমাদের ম্যাক্সিমাম মানে আপনার এই প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে যে আমরা দেবো। এই যে দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখেন 750 টাকাও কিন্তু এই প্রোডাক্ট কিন্তু থাকবে না, তার চেয়ে কমে কিন্তু আপনারা পাবেন। এবং ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না হবে, আর স্যালোয়ারগুলো প্রত্যেকটার হবে 2.5 গজ, স্যালোয়ারগুলো প্রত্যেকটার 2.5 গজ হবে। এই যে দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ, একেবারে পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। তো আসলে কি এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন, অ্যাকচুয়ালি এত ডিজাইন তো আমাদের দেখানো সম্ভব না। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি, New Rozina Textile, সংক্ষেপে অ্যানাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি রোড পঞ্চমতলা। তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।